আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আসছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবার শরীফ কুলগাঁও আল আমিন হাশেমী দরবার শরীফের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা আল্লামা ছাদেকুর রহমান হাশেমী হুজুর মাদ্দাজিল্লাহুল আলীর কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন হুজুরের কাছে জানতে চাইব, হুজুর আগামী ছাব্বিশ তারিখ তো আলহামদুলিল্লাহ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশ হচ্ছে, এই সমাবেশ নিয়ে আপনার কি মতামত একটু পেশ করবেন, কিরকম হবে কিংবা আপনারা দরবারিরা যাচ্ছেন কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নটায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশের আয়োজন, এই আয়োজনে আমরা প্রত্যেকে অত্যন্ত খুশি এবং প্রত্যেক জায়গায় যখনই যার সাথে দেখা হয় আমরা প্রত্যেকজনকে দাওয়াতও দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ। জি
এবং এখনো আমি শীতল ঝর্ণা আবাসিক এলাকায় খতমে বুখারী শরীফের মোনাজাতে সমস্ত আলেম ওলামা মুহাদ্দিসিন কেরামকে দাওয়াতও দিয়েছি, আবার দোয়ার মধ্যেও সফলতার জন্য দোয়া করেছি।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি
কারণ এটা আমি মনে করি এটাই মানে ফরজ, কারণ ফিলিস্তিনবাসীদের উপর এরা হল আমরা আমাদের ভাই, মুসলিম ভাই, ইসলামের উপর মুসলমানদের উপর যে নির্যাতন অত্যাচার, ইসরায়েলি যে বর্বর হামলা, একের পর এক অসংখ্য শুধু নারী পুরুষ নয়, মাসুম নিষ্পাপ শিশু পর্যন্ত শহীদ হচ্ছে, তছনছ করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। জি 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 জি
এই সময়ে আমরা মুসলমান ঘুমিয়ে থাকা সময় নেই, মুসলমান জাগ্রত হওয়ার একটা সুযোগ আসছে।
জি জি
এখন আমাদের দেওয়াল, আমাদের ফিট দেওয়ালে ঠেকে গেছে।
জি
এখন আমরা যদি সোচ্চার না হই, তাইলে প্রতিবাদ যদি না করি, এভাবে জাতিসংঘ নীরব, ওআইসি মানবাধিকার সংস্থা নীরব।
জি
তো এই জন্য আমরা মুসলমান এখন ঐক্য হতে হবে এবং এই মহাসমাবেশের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা মুসলমানগণ সোচ্চার।
জি
আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এটা সকল মুসলমান, প্রত্যেকটা দরবার, প্রত্যেকটা প্রতিষ্ঠান, সংগঠন, সংস্থা দলে দলে মিছিলে মিছিলে এই ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নয়টায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যোগদান করার আমি আহ্বান জানাচ্ছি।
জি জি
এবং আমাদের সংগঠন আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ, আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ পরিষদ, সাথে সাথে আমাদের এই দরবারে হাশেমিয়া তথা আল আমিন হাশেমী দরবার শরীফের পক্ষ থেকেও আমরা আমাদের প্রত্যেক শাখায়, প্রত্যেক প্রতিষ্ঠানে এবং আমাদের মুরিদ ভক্ত অনুরক্তগণকে যাওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করছি।
জি
ইনশাল্লাহ আমাদের দরবার থেকেও প্রায় উপস্থিত হবে।
আলহামদুলিল্লাহ।
এবং আমি নিজে তো অসুস্থ, আপনারা জানেন, আল্লাহ যদি সুস্থ রাখেন আমি হুম
জি, কারণ হুজুর সুন্নিয়তের সুন্নিয়তের প্রতিটা প্রোগ্রামে আমরা বিশেষ করে আপনার কাছে আসছি, আপনার আব্বা হুজুর, দাদা হুজুর কেবলাও সুন্নিয়তের প্রতিটা কর্মকাণ্ডে প্রথম থাকতেন।
জি
তো এইবারও ইনশাল্লাহ আপনি প্রথম, আপনাকে আমরা পাচ্ছি কিনা?
থাকতেন ইনশাল্লাহ। যদি আপনারা তো জানেন আমি ঈদের সময় যে আমার ডায়াবেটিস একটু কমে যাওয়াতে সেন্সলেস হয়েছিল, এই থেকে এখন এটা স্বাভাবিক হচ্ছে না, কিছুক্ষণ বাড়তেছে, প্রেশার আর ডায়াবেটিস বাড়ে আর কমে, শরীর কিন্তু খুব দুর্বল।
জি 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 জি
কিন্তু আমার আশা আমি প্রতিবাদীদের সাথেও আমি যেন এক কাতারে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ।
বা
গণহত্যা বন্ধে যাতে
গণহত্যা বন্ধে, এটা তো মানবাধিকার সংস্থা কোথায় জানি না, এইভাবে যে গণহত্যা, এই মুসলিম গণহত্যার প্রতিবাদে এই মহাসমাবেশ, এটা বর্তমান সময়ের দাবি এবং আমাদেরকেও যোগদান করা আমি মনে করি এটা ইমানি ফরজ,
জি জি
ইমানি ফরজ। আরো তীব্র নিন্দা জানাই ইন্ডিয়াতে যে উগ্রবাদী হিন্দুরা মুসলিমের উপর, মুসলমানদের উপর যে নির্যাতন, এটাও আমরা তীব্র নিন্দা
জি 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 জি
মসজিদ মাদ্রাসা মসজিদ মাদ্রাসা
জানাই। এই সুবাদে আমাদের এই মহাসমাবেশ আশা করব এটার একটা প্রভাব অবশ্যই পড়বে।
জি পড়বে ইনশাল্লাহ
যেখানে যেখানে আজ মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলিম কান্ট্রির উপর হামলা হচ্ছে, এবং এগুলার উপর আমাদের এই মহাসমাবেশের প্রভাব অবশ্যই পড়বে, এটা আমরা আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ যেন আমাদের এই মহাসমাবেশকে কবুল করেন, ধারণার বাইরে যেন কামিয়াব করেন।
আমিন আমিন আমিন
তৌহিদ এবং রেসালতের বিশ্বাসী প্রত্যেক মুসলমান যেন ঐক্যবদ্ধ হয়ে এই মহাসমাবেশকে, সমাবেশের মাধ্যমে ইসলাম মুসলমানের পক্ষে আমরা মুসলমান সোচ্চার, এটা যেন আমরা জানাতে পারি। আল্লাহ যেন প্রত্যেকের অন্তরে এটার একটা স্পৃহা, ইমানি জজবা যেন আল্লাহ সৃষ্টি করেন।
আমিন।
আমিন আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া না তা করলে ভালো।
না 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 হুজুর আপনি পারবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন
রব্বুল আলামিন, আমি গুনাহগার এই হাত বাড়িয়েছি, কারণ আমাদের মুরব্বীগণ হযরতে কেরামগণের পথ মতে আমাদের এই আন্দোলন, যে আন্দোলনের মধ্যে আমরা চাই এই শুধু আমাদের বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী সুন্নিয়তের আওয়াজ যেন পৌঁছে, যার সাধনায় আমাদের দরবারে হযরত কেরামের ত্যাগ কোরবানি। এই কারণে আমরাও যোগ্য হলেও আমাদেরকেও দোয়া করার জন্য বলা হয়েছে বিদায় আল্লাহ জুমার মধ্যে দোয়া হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে।
আল্লাহ
এখনো খতমে বুখারী শরীফের মধ্যে কিছুক্ষণ আগে দোয়া হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে।
আল্লাহ
আমি গুনাহগার আবার হাত তুলেছি। রব্বুল আলামিন আপনার কুদরতের পক্ষ থেকে আপনার প্রিয় রসুল রাহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে তার উম্মতদের এই ইসরায়েল ইসরায়েলিদের যে বর্বরতা, যে হামলা আল্লাহ ফিলিস্তিনের জমিনে, সাথে সাথে দেখা যায় উগ্রবাদী হিন্দুরা এই ভারতের জমিনে এই দেশের সংখ্যালঘু মুসলিমদের উপর যে নির্যাতন, আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই।
আহ
আল্লাহ আপনি রুহুল কুদুস দিয়ে, রুহুল আমিন দ্বারায়, রেজালুল গায়েব দ্বারায়, মালায়েকায়ে মুকাররবিনের মাধ্যমে আল্লাহ যেভাবে আপনি বদরের ময়দানে সাহায্য করেছেন, আল্লাহ আপনার মাহবুবের এই দোয়ার বরকতে এই বদরি ফেরেশতা দিয়ে আল্লাহ মুসলমান এবং মুসলিম কান্ট্রির পক্ষে আপনি সাহায্য দান করুন।
আহ আল্লাহ আমিন আমিন
সাথে সাথে আল্লাহ সাথে সাথে মুসলমানের বিপক্ষে যারা ইসরায়েল চিরশত্রু মুসলমানের, ইসলামের চিরশত্রু ইহুদি, নাসারা, খ্রিস্টান, উগ্রবাদী হিন্দুদেরকে আল্লাহ আপনি ধ্বংস আর ধূলিসাৎ করে দিন।
আমিন।
কহরার গজব দ্বারা যেভাবে আবু জেহেল সহ বড় বড় নেতাদেরকে আল্লাহ আপনি বদরের ময়দানে ধ্বংস করে দিয়েছেন, আপনার মাহবুব রহমতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার উসিলা আল্লাহ এই ইসলাম এবং মুসলমানদের বিপক্ষে যারা দাঁড়িয়েছে তাদেরকে ধূলিসাৎ করে দিন।
আল্লাহ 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 আমিন। আমিন
মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করুন, ফিলিস্তিনের স্বাধীনতা দান করুন।
আমিন। আমিন।
আমাদের আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টা থেকে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, আল্লাহ মহাসমাবেশকে ধারণার বাইরে কামিয়াব, আল্লাহ ধারণার বাইরে সফল করুন।
আহ আল্লাহ আমিন। আমিন।
আল্লাহ সারা দেশ থেকে যেন প্রত্যেক মুসলমান দাবিদার ইমানি দায়িত্ব, ইমানি ফরজ এটা অন্তরে অনুধাবন করে যেন প্রত্যেকে উপস্থিত হতে পারি।
আহ
আল্লাহ প্রত্যেকের মধ্যে এই ধরনের ইস্তেহা, ইমানি জজবা সৃষ্টি করেন।
রব্বুল আলামিন এই প্রতিবাদ মহাসমাবেশের মাধ্যমে যেন প্রভাব পড়ে বিশ্বব্যাপী, এই ধরনের ব্যবস্থা আল্লাহ আপনি রেজালুল গায়েব দিয়ে আমাদেরকে দান করুন। রব্বুল আলামিন এই ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে এই অবস্থান, এটা আমাদের দুনিয়ার জন্য শান্তি, কবর আর হাসর নসরের নাজাতের একটা জরিয়া করে দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশের ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন আপনার মাহবুবের সদকা, আপনার মাহবুবের আওলাদে পাকগণ, আহলে আওলাদ, আজওয়াজ মুতাহহারাত, আসহাবে কেরাম, শুহাদা ইজাম, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সমস্ত আউলিয়ায়ে কামেলিনগণ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের উসিলায় আল্লাহ আমি গুনাহগারের দোয়া এই দরবারের হযরতে কেরামের, আমাদের মুর্শিদ কেবলা আল্লামা মুফতি আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত আল্লামা ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলা সুলতানুল ওয়াইজিন আল্লামা শাহ আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহির উসিলায় আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিল আমিন।